এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই কম বেশি সব বাড়িতেই কাঁচা আম দিয়ে আচার তৈরি করা হয়। তাই আচার যদি কাঁচা আম দিয়ে তৈরি করতে চান তাহলে আমার মনে হয় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একদম স্বল্প খরচে, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া আপনারা এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন ঝটপট বাসায়, যখন মন চাইবে তখনই তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, মরিয়ম মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো কাঁচা আম দিয়ে স্বল্প খরচে একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে তৈরি করে ফেলেছি সুস্বাদু কাঁচা Amer Achar. তো আমি এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে আমগুলো অবশ্যই পরিপক্ক হতে হবে, মানে একটু আমের বীজগুলো শক্ত হতে হবে। তারপর আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমের উপরে যে আমের গায়ে যে এক্সট্রা একটা পানি ছিল, এটা টিস্যু পেপার দিয়ে আমগুলোকে আমি মুছে নিলাম। এরকম করে প্রত্যেকটা আম মুছে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন এক্সট্রা পানি না থাকে। আমগুলোকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এক্সট্রা পানি অবশ্যই থাকা যাবে না যদি দীর্ঘদিন আমের আচারটাকে ভালো রাখতে চান। এরপর আমি গোল গোল করে স্লাইস করে কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি, আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটলাম। এরপরে আমের বীজগুলোকে আমি ফেলে দিলাম। তারপরে আমের বীজগুলোকে ফেলে দেওয়ার পর সুন্দর করে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে প্রতিটা আমের স্লাইসগুলোকে মিক্সিং বলে রেখে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন 1 কাপ পরিমাণ চিনিতে আপনাদের প্রয়োজনীয় মিষ্টিটা হবে না, অনেকে আছে মিষ্টি বেশি খায়, অনেকে আছে মিষ্টি কম খায়, তাই যার যেরকম স্বাদ অনুযায়ী মিশিয়ে চিনিটা দিয়ে দিবেন। তারপরে 1 চামচ পরিমাণ লবণ, 1/3 কাপ হচ্ছে হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু মিক্স করে নিলাম। অবশ্যই ভালো করে মিক্স করতে হবে। এরকম ভালো করে মিক্স করার একটা সুবিধা হচ্ছে হলে যখন আপনি চুলোতে দিবেন আমগুলোকে সিদ্ধ হওয়ার জন্য, তখন এই ভিনেগার আর হচ্ছে চিনির মিশ্রণের কারণে আপনার এই আমটা ভেঙে যাবে না। এজন্য আমি 1 ঘন্টা এরকম রেস্টে রেখে দিলাম। দেখতেই পাচ্ছেন আম থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এই পানি সহ আমি একটা প্যানে দিয়ে দেব আমগুলোকে। তো আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এই পানিটা সহ। চিনিটা কিন্তু পুরো গলেনি, এজন্য চিনিটাকে পুরো গলানোর জন্য আমি মানে কিছু সময় আমি আমগুলোকে চুলোতে রেখে জাল করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। তারপর আমি ভালো করে চিনিটা গলিয়ে দেব। একটু ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। বেশি জোরে নাড়াচাড়া করলে অবশ্যই আমগুলো ভেঙে যাবে, তাই খেয়াল রাখতে হবে বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না। তো কিছুক্ষণ পর পর এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 10 মিনিট জাল করার পর চিনিটা পুরোপুরি গলে গেছে।
তারপরে এ পর্যায়ে আমি শুকনো লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো কালার আসার জন্য। এগুলো দিলে ভালো সুন্দর একটা কালার আসবে, এই জন্য আমি এগুলোকে অ্যাড করে দিলাম। এরপর ভালো করে আমের সাথে, আমের স্লাইসের সাথে ভালো করে একটু মিশিয়ে দেবো নাড়াচাড়া করে। দেখতেই পাচ্ছেন বারবার করে বলে দিচ্ছি হালকা করে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আমগুলো কিন্তু স্বচ্ছ হয়ে আসছে, মানে শক্ত হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন আমের কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি শুকনো মরিচ নিয়ে নিলাম। শুকনো মরিচটাকে ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে, মুচমুচে করে ভাজতে হবে। তো মুচমুচে করে শুকনো মরিচটাকে ভেজে বাকি উপকরণগুলো অ্যাড করতে হবে। এরপর আমি অ্যাড করে নিচ্ছি পাঁচফোড়ন 1 চামচ, মিষ্টি জিরা 1 চামচ, নর্মাল জিরা 1 চামচ আর এক চামচ মেথি। এরপর ভালো করে একটু ভাজতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে এগুলোকে। যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এগুলোকে আমি আধ ভাঙা করে ভেঙে দেব। একদম মিশ করা যাবে না, আধ ভাঙা করেই ভাঙতে হবে, তাহলে এই আচারটার জন্য পারফেক্ট হবে। তো এরপর আমি প্যানেতে সেই আমের স্লাইসগুলো রেখেছিলাম, সেগুলোকে আমি নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছি এগুলো একদম শক্ত হয়ে গেছে। এগুলো এখন ভেঙে যাওয়ার কোনো কারণ নেই, সবগুলো স্বচ্ছ হয়ে গেছে। তারপরে আমি যে মশলাগুলোকে আমি ভেজে রেখেছিলাম, আধ ভাঙা করে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ পরিমাণ মশলা আমি আমের ভিতর দিয়ে দিলাম, আমের স্লাইসের ভিতর দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে অবশ্যই বেশি মশলার প্রয়োজন নেই, আমি প্রথমেই বলেছিলাম বেশি মশলার একদমই প্রয়োজন নেই, তাই আমি 1 চামচই অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমে থাকা যে পানিটা ছিল সেটা কিন্তু টেনে গেছে, একদম শুকিয়ে গেছে। যা একটু সামান্য ঝোল ঝোল আছে, এটা কিন্তু বেশি ঝাল করা যাবে না, তাহলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে কিন্তু আচারের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, তখন আচারটা দেখতে একদম ভালো লাগবে না। সো এটা মানে এই হচ্ছে পারফেক্ট একটা সময়। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো কেমন লাগলো আচারটা? এত পরিমাণ খেতে মজা, এত পরিমাণ খেতে মজা যা বলার মতো নয়। বাসায় যদি তৈরি করেন অবশ্যই একটু বেশি করে তৈরি করতে পারবেন, কারণ সবাই এত বেশি পছন্দ করবে, মানে যে অন্য আচারের স্বাদ একদম ভুলে যাবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি আজকের রেসিপি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।